আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আর আমার মেহেদী হাসান ভাই। আজকে আমরা যাচ্ছি আমাদের একটা ছোট কাজের গন্তব্যে। তো অসাধারণ একটা এক্সাইটেড মুভমেন্টে আমরা বাইক রাইডার করছি। দেখছেন মেহেদী হাসান ভাই বাইক রাইড করছে। আর আমার মেহেদী হাসান ভাই একটা কাহিনী বলবে। জি ভাই, বলতে হবে।
এখন প্রত্যেকটা বাড়িতেই সব বাবা মাই চায় যে আমার সন্তানকে আমি ভালো একটা টিচার দেবো, ভালো একটা টিউটর দেবো, টিচার দেবো, আমার ছেলে বড় করবো।
ওকে,
তো সেই লক্ষ্যে এখন দেখা যাচ্ছে যে মহিলা মেয়ের জন্য তো মহিলা টিচার অ্যাভেলেবল হাতে পাওয়া যায় না, ছেলে টিচার ভালো, রসায়ন বা পদার্থ বা ইংলিশে।
জি জি,
সেই ক্ষেত্রে পুরুষ টিচারও নিতে হয়। এটার আমি বিরোধিতা করব এই কাহিনীর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
মহিলাদের মহিলা টিচার দেওয়া উচিত এবং পুরুষদের পুরুষ টিচার দেওয়া উচিত।
মাশাআল্লাহ, I appreciate it.
এটা এটা ইসলামেও সাপোর্ট করবে এবং হচ্ছে আমাদের মতো যারা একটু মার্জিত ফ্যামিলি আছে তারাও সাপোর্ট করবে ব্যাপারটা। কাহিনীটা হচ্ছে মূর্খ বাবা
আচ্ছা,
আর মা হচ্ছে একটু চালাক
চালাক।
মেয়ের জন্য প্রাইভেট টিউটর ঠিক করেছে, টিউটরের চরিত্র খারাপ, লুচ্ছা টাইপ।
আচ্ছা আচ্ছা, যেটা অহরহ হয়ে যাচ্ছে।
মেয়েকে পড়াতে এসে মেয়ের সাথে প্রেম শুরু করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
মেয়ে মেয়ে মাঝে মাঝে মেয়ে একটু উশৃঙ্খল, একটু বেড়ানো পছন্দ করে। বাড়িতে এসে দেখে যে মেয়ে পড়াশোনা বাদ দিয়ে বান্ধবীর সাথে গেছে, মার্কেট করতে গেছে, পার্লারে গেছে।
আচ্ছা আচ্ছা
তখন মেয়ের মায়ের সাথে গল্প করে।
আচ্ছা
এ করতে করতে মেয়ের মায়ের সাথে মানে দৈহিক সম্পর্কে জড়িয়ে
আচ্ছা
টিচার মেয়ের মায়ের সাথে দৈহিক সম্পর্কে লিপ্ত হয়ে গেছে। ঠিক আছে, এটা চলে চলতে চলতে এবার হচ্ছে মেয়ে আছে, মেয়ের মা নাই বাড়িতে।
আচ্ছা।
এইভাবে কিছুদিন যেতে যেতে তখন মেয়ের সাথেও সম্পর্ক শুরু হয়ে তবে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, একটা ছেলে মায়ের সাথে সম্পর্ক করছে, মেয়ের সাথেও সম্পর্ক করছে।
Oh my goodness, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আচ্ছা
মেয়ের বাবা মুদিখানার দোকানদার, তো টিচারকে বলছে যে স্যার আমার মেয়েটাকে কোর্সটা কমপ্লিট করে দিয়ে এই বলে টাকা পয়সা কিন্তু দিয়ে দিয়েছে আগে, কোর্সটা কমপ্লিট করে দিয়ে দিয়ে তখন মেয়ের সাথেও সম্পর্ক, মেয়ের মায়ের সাথেও সম্পর্ক।
আচ্ছা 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 আচ্ছা
এখন মেয়ের মা মেয়ের সম্বন্ধে বলে দিয়েছে আর বাবাকে।
আচ্ছা,
তখন মেয়ে শুনে তখন ওর মা নাই, আর বাবাকে আর মায়ের সম্মান বলে দিয়েছে।
আহা হা হা হা, ভাই,
দুজনাটাই ফাইস হয়ে গেছে। এবার বলছে যে এই ওগো ওই টিচারকে আসতে মানা করে দিও, মানে রাগও সামলাত দিতে পারছে না, মূর্খ মানুষ।
আচ্ছা
দিয়ে যখন টিচার আসছে, তো বলেছে যে আপনার ভাই তো আসতে নিষেধ করেছে, মেয়েকে আর পড়াবে না, কোর্স কমপ্লিট করবে না।
আচ্ছা, জি,
কারণ টিচার বলছে আমি টাকা নিয়েছি, কোর্স না কমপ্লিট করলে তো আবার সমস্যা।
সমস্যা।
তো বলছে যে আমি বলতে পারবো না, তাহলে আপনার ভাইয়ের দোকানে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ দোকানে গেছে, যে দোকানে বসে আছে, দোকানে বসে আছে, কাস্টমার বিদায় করে দিয়ে দোকান থেকে নেম, হ্যাঁ মেয়ের মা বাপ দোকানের পিছনে বলছে আসেন, দোকানের পিছনে নিয়ে যে কলার ঝাড়টার আছে ওখানে যে তখন বলছে কি কি সমস্যা বলে, তো বলছে যে আপনার মেয়েকে পড়তে দিলেন কোর্স কমপ্লিট করার জন্য, তো কোর্স তো কমপ্লিট হয়নি, হ্যাঁ বাকি আছে, টাকা তো দিয়ে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, কমপ্লিট হয়নি, এখন তো বাকি আছে। হ্যাঁ, আর
তখন ওই মেয়ের বাবাই কলা ঝাড়ের ভিতরে পিছনের কাপড় চাড়ে দিয়ে বলছে যে আমারটা মারো, মারা কোর্সটা কমপ্লিট করে লে।
তোমা তোমা নাউজুবিল্লাহ। দেখছেন
বলছে যে
কথাতে কথাতে আসলে কথা না বললে হয় না, কিন্তু এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে সত্য।
বলছে যে আমার বইয়েরটা মারলাম, মেয়েরটা মারলাম, এখন আমারটা বাকি আছে, তাহলে তোমার কোর্সটা কমপ্লিট হবে।
আমারটা
বলছে, আমার মেয়ের কোর্স কমপ্লিট করতে হবে না, তোমার কোর্সটা কমপ্লিট করে নিয়ে তুমি চলে যাও। তাহলে কাপড় ছেড়ে ছাপিয়ে গেছে। টিচার লজ্জা পেয়ে তখন বুঝে লেছে, পালিয়ে গেছে।
ওকে ওকে, অনেক একটা সুন্দর একটা কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। আচ্ছা, ভাষাটা যখন খুঁজে পাবো তখন আবার কথা বলবো।